মানে পশ্চিমবঙ্গের আর কত বাচ্চার, মানে পশ্চিমবঙ্গের আর কত বাচ্চার ওই একই রোগটা হবে, SMA type 1, SMA type 1। তো আর কত বাবা মা এরকম রাস্তায় রাস্তায় বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াবে। তো আজকে আমি এসেছি এমন একটা জায়গায়, এখানে একজন বাচ্চা আছে, তার হচ্ছে ওই রোগটা SMA type 1, ওই রোগটা আবার হয়েছে। তো আমি আজকে ওই বাচ্চাটির কাছে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে আছে বাচ্চাটা, এখানে তো না, যে এই বাচ্চাটার SMA type রোগটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা তো আমাকে ফোন করেছিলেন না?
হ্যাঁ, ফোন করেছিলাম।
তো এর নাম কি?
অংশিকা মণ্ডল।
অংশিকা মণ্ডল।
হুম।
আর আপনার নাম?
অনিমেষ মণ্ডল।
অনিমেষ মণ্ডল। তো বলছি কি হয়েছে এর?
SMA type 1 একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার ধরা পড়েছে, যেটা একটা বিরল জিন ঘটিত রোগ বলতে পারেন।
হ্যাঁ
তো এর যে রোগটা হচ্ছে এটাই যে যখনই আমরা দেখি যে 3 মাস বয়সের হাত পায়ের মুভমেন্টটা একেবারেই চলে চলে গেছিলো।
হ্যাঁ।
তারপরে আমরা ডক্টরের কাছে যাই, ডক্টর বলে যে এর কিছু টেস্ট করতে হবে। টেস্ট করে ধরা পড়ে যে SMA type 1, যেটা একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার। এটা হলে কি হয় যে আস্তে আস্তে মানে আমাদের শরীরের যে মেজর মাসেলগুলো আছে, মানে যেগুলো বড় বড় মাসেল, সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে এবং একটা সময় পরে কি হয় যে ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস প্রশ্বাস নিতেও অসুবিধা হয় এবং আস্তে আস্তে সব শরীরের যে বিভিন্ন অর্গানগুলো থাকে সেগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
আর এর বয়স কত এখন?
এখন এর বয়স 7 মাস।
7 মাস।
হুম।
এ কি মানে মাথা টাথা কিছু তুলতে পারছে না, হাত তুলতে পারছে না?
না, এখনো ঘাড় শক্ত হয়নি, আর পায়ের মুভমেন্টটা এখনো পর্যন্ত ঠিক মতো আসেনি। হাতের মুভমেন্টটা ফিরে এসেছে, কেন কি ও একটা মেডিসিন খাওয়াতে হয়, যে মেডিসিনটার নাম রিসডিপ্লাম, এবং তার একটা ভায়ালের দাম মোটামুটি ধরে রাখুন 6 লাখ সামথিং পড়ে আর কি, 6 লাখ মতো।
হুম।
তো ওটা গ্রুপ অ্যাকচুয়ালি কোম্পানির কিছু ছাড় পেয়ে ওটা মোটামুটি একটা বোতলের দাম 2,50,000 টাকার মতো পড়ে যায়।
বন্ধুরা, আজকে আমি এসেছি এটা মালদা ডিস্ট্রিক্টের শামসিতে, এই যে এনাদের কাছে। তো এই বাচ্চাটা, এর নাম কি?
আংশিকা মণ্ডল।
এই বাচ্চাটির নাম হচ্ছে অংশিকা মণ্ডল। এই বাচ্চাটিরও সেই একই রোগ, মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানে কোনায় কোনায় এই রোগটা এখন ছড়িয়ে পড়ছে। এই যে অংশিকা মণ্ডলেরও এই রোগটা হয়ে গেছে, এর বয়স এখন 7 মাস। তো এই 7 মাস বয়সে এই বাচ্চাটা সেই হাত পা তুলতে পারছে না, সেই SMA type 1 নামক যে রোগটা আমাদের পশ্চিমবঙ্গে এখন ছড়িয়ে পড়েছে, সেই রোগটা এই বাচ্চাটার হয়েছে। তো আপনারা এখন তো ক্রাউড ফান্ডিং করছেন, তাই না?
হুম হুম, ক্রাউডফান্ডিং।
তো আপনাদের মানে কত টাকা হয়েছে, কত টাকা উঠেছে আর কি?
এখন 22 লাখ টাকা উঠেছে।
22 লাখ টাকা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে আপনারা টাকা তুলছেন, তাই তো?
হুম, মাধ্যমে।
আর আপনি এমনি কি করেন?
আমি একজন কলেজে শিক্ষক বলতে পারেন, বা কলেজের অধ্যাপক।
মানে ইনি হচ্ছে একজন কলেজের প্রফেসর, কিন্তু কলেজের প্রফেসর হয়েও ইনি মানুষের কাছে এখন সাহায্য চাইছে একমাত্র ওনার এই বাচ্চাটার জন্য। মানে একজন কলেজের প্রফেসর মানুষের কাছে এসেছে একমাত্র ওনার এই বাচ্চাকে বাঁচানোর জন্য। তো আপনারা যেভাবে অস্মিকার পাশে সবাই দাঁড়িয়েছিলেন, আমি চাইবো সেভাবে এসে আংশিকার পাশেও সবাই দাঁড়াবেন। কারণ এই ইঞ্জেকশনটা করতে এখন কত টাকা দরকার যেন?
অ্যাকচুয়ালি আগে 16 কোটির সবাই বলতো, অ্যাকচুয়ালি এখন কোম্পানির একটা প্রোগ্রাম আছে, আর্লি অ্যাক্সেস রিকোয়েস্ট প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মাধ্যমে এটা 9 কোটি টাকাতে পাওয়া যাচ্ছে।
9 কোটি টাকা।
হ্যাঁ, 9 কোটি টাকা।
তো বন্ধুরা, আমি আজকে এসেছি এই যে এই পরিবারটির কাছে।
এই আংশিকা মণ্ডল, আপনাদের বাড়ি কোথায়? এমনি বাড়ি আপনাদের?
আমার বাড়ি সোনারপুরে, আমরা এখানে মালদাতেই থাকি।
মানে এনাদের বাড়ি হচ্ছে সোনারপুরে। তো এনারা এখন মালদাতে সামসিতে থাকে, কারণ ইনি সামসি কলেজের একজন অধ্যাপক, পলিটেকনিক কলেজের। তো এনার এই বাচ্চাটা সে SMA type 1 রোগটা হয়েছে, তাই ইনি সবার কাছে সাহায্য চাইছেন। সেই জন্য আমিও আজকে এই বাচ্চাটির কাছে এসেছি একমাত্র এই বাচ্চাটিকে বাঁচানোর জন্য। কারণ সবাই যদি আপনারা হেল্প করেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু করে যদি সামথিং কিছু টাকা এই বাচ্চাটির জন্য সাহায্য করেন, তাহলে এই বাচ্চাটি কিন্তু বেঁচে যাবে। কারণ এই বাচ্চাটি এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে তার হাত পা মাথা কিছুই সে তুলতে পারছে না। আপনারা সকলেই এখন জেনে গেছেন যে এই রোগটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে পড়েছে। তো আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আমি ইনাদের ইম্প্যাক্ট গুরুর যে অ্যাকাউন্ট নাম্বার আছে এবং স্ক্যানার আছে সেগুলি আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
এবং এই হলো ওনাদের কলেজের দাদার হচ্ছে কলিগ। তো আপনারা যদি কিছু বলতেন স্যার।
অনিমেষদা আমার কলেজেরই সিনিয়র, আবার আমার সঙ্গে একই কলেজেরই সহকর্মী। আমরা যখন শুনলাম তার একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়েছে, তখন আমরা সবাই খুব খুশি হয়েছিলাম। তারপর 2 মাস পর এই যে SMA type 1, সেই SMA type 1 রোগ ধরা দেয় ছোট্ট অংশিকার। তারপর আমরা সবাই খুব হতাশ হয়ে পড়ি এবং অনিমেষদাকেও খুব ভেঙে পড়তে দেখি। আপনাদেরকে আমাদের সবাইকে কাছে অনুরোধ যে সবাই আপনারা এগিয়ে আসুন এবং অংশিকার জন্য যতটা পারেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আর সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যতটা পারবেন শেয়ার করুন, আর আপনারা যে যেমন পারবেন ডোনেশন করুন। আর সবথেকে বড় কথা, যতটা শেয়ার করবেন তত মানুষের কাছে পৌঁছবে, এই রোগটা সম্পর্কেও মানুষ জানবে যে SMA একটা রোগ, এটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার, যেটা হলে একটা পরিবারের একটা বিরাট একটা স্ট্রাগল শুরু হয়, একটা ফ্যামিলি পুরো শেষ হওয়ার পথে থাকে, তাদের একটা কষ্টের সীমা থাকে না। এবং আরও একটা কথা বলবো যে আপনারা আপনাদের দোয়া বা প্রার্থনাতে আমার মেয়েকে রাখুন বা আমাদের ফ্যামিলিকে রাখুন, যাতে দোয়া বা প্রার্থনার মাধ্যমে আমার মেয়ে সুস্থ হয়ে যায় বা কোনো একটা রাস্তা বেরিয়ে আসে, বা কোনোভাবে আরও যদি মানুষ এগিয়ে আসতে পারে দোয়ার মাধ্যমে বা প্রার্থনার মাধ্যমে, তাহলে সেটাই করবেন। আর বেশি বেশি করে যত শেয়ার করবেন তত মানুষ জানতে পারবে এবং তত মানুষ রোগটা সম্পর্কে সচেতন হবে। আর যে যেমন পারবেন সে কিছু কিছু করে ডোনেশন করবেন, এইটুকুই বলতে পারি।
সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ করছি যে আপনারা সবাই এগিয়ে আসুন। 9 কোটি টাকা তো আমাদের একার পক্ষে সম্ভব নয়। আপনারা যত মানুষ এগিয়ে আসবেন আমার মেয়েকে আমরা সুস্থ করতে পারবো। আপনারা অস্মিকাকে যেমন ওর মায়ের কোলে ফিরিয়ে দিয়েছেন, আমার ছোট্ট অংশিকাকে আমার কাছে ফিরিয়ে দিন। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যে যেটুকু পারেন আমাদেরকে আর্থিক সাহায্য করুন এবং খবরটা শেয়ার করুন সবার কাছে, যাতে সব মানুষ আমাদেরকে সাহায্য করতে পারে।
তো ইনারা মানে এতটাই অসহায় পড়েছে, কারণ ইনি একজন, আমি বারবার বলছি, ইনি একজন কলেজের প্রফেসর, তারপরেও ইনি আপনাদের কাছে সাহায্য চাইছে। কারণ ইনি যতই কলেজের প্রফেসর হোক, 9 কোটি টাকা কিন্তু ইনার একার পক্ষে জোগাড় করা সম্ভব নয়। ওই জন্য আমাদের সবাইকে ইনার পাশে থাকতে হবে, সবাইকে সাহায্য করতে হবে। এবং আপনারা যারা যারা সাহায্য করতে পারবেন প্লিজ, আমিও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা একটু একটু করে, আমি কাউকে বলছি না যে আপনি এত টাকা দিন অত টাকা দিন, আপনি যতটুকু পারবেন, আপনি 1 টাকা হলেও সাহায্য করতে পারবেন এই একমাত্র এই বাচ্চাটির জন্য। এই বাচ্চাটি খুব খারাপ অবস্থায় আছে, এই বাচ্চাটা তার মাথা ঘুরাতে পারছে না, সে একা বসে থাকতে পারছে না, সে কিছুই করতে পারছে না। তো এই বাচ্চাটির জন্য সবার কাছে অনুরোধ যে যতটুকু করে পারবেন সাহায্য করবেন। এবং আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের নাম্বারটা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমার নাম, আমার এখানে ঠিকানা হচ্ছে এখানে শামসি মতিগঞ্জ, তৌহিদ ফার্নিচারের উপরে আমার ঘর। আর আমার নাম্বার হচ্ছে 8016114818, 8016114818।
আরেকবার বলেন। তো এইটাই হলো ইনার নাম্বার। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং প্রত্যেকটি মানুষের কাছে, আমরা যেমন অস্মিকাকে সবার কাছে পৌঁছে দিয়েছিলাম এবং অস্মিকার যেন আমরা 9 কোটি টাকা যেমন আমরা সবাই মিলে জোগাড় করে দিয়েছি, তেমন যেন আমরা সেই আংশিকাকেও সেই 9 কোটি টাকা জোগাড় করে দিতে পারি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা দেখেন, তারা এই ভিডিওটা সবাই মিলে শেয়ার করবেন এবং এই বাচ্চাটির প্রাণটা যেন আমরা ফিরে পেতে পারি। এই একজন বাবা, এই একজন মা যেন এই বাচ্চাটি মানে বড় করতে পারে, সেই ইঞ্জেকশনটা যেন এই বাচ্চাটিকে করতে পারে। তো সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং বাচ্চাটির পাশে থাকবেন।